কোনো কিছুর মধ্যেই আল্লাহ তাআলাকে বিরাজমান পাই না। এক সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এই দুনিয়ার মধ্যে আকাশ যত কিছু আছে, চন্দ্র সূর্য তারা যাই যে চালাই এগুলো রক্ষণাবেক্ষণ করে তিনি হইলেন আল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজার বলে, ওগো ইব্রাহিম, আমার শরীরটা অসুস্থতার মধ্যে যাইতেছে, যাও কিছু খাবার তোমার কাছে দিলাম, এই খাবারগুলো নিয়ে যাও, আমাদের ক্ষুধাগুলোকে এগুলো খাবার দিয়ে আসো। হযরতে ইব্রাহিম তো বুঝতে পারলেন, তোমরা যেই ক্ষুধা নিজের হাতে বানাইয়া ইবাদত করো এগুলো আসল ক্ষুধা না। হযরতে ইব্রাহিম খাবারগুলো হাতের মধ্যে নিলেন, আরেক হাতের মধ্যে একটা কুড়াল নিলেন। ইব্রাহিম কুড়াল নিয়ে যাইতেছে, মা মনে করতেছে ইব্রাহিম মনে হয় বনে থেকে কাঠ কেটে আনবে। হযরতে ইব্রাহিম খুদার কাছে গিয়ে বলতেছে, এই লাত মানাত উজ্জাত নাও, তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। প্রতিদিন তো আমার বাবা তোমাদেরকে খাওয়াও, খাইতে পারো না, আজকে যদি না খাও আমার হাতে কুড়াল দেখতেছো, তোমাদেরকে উত্তম মাধ্যম কিছু দেওয়া হবে। বলেন তো দেখি, এই সমস্ত মাটির মূর্তির খাওয়ার ক্ষমতা আসেনি? এই সমস্ত মাটির বস্তুর খাওয়ার ক্ষমতা নাই। কারণ আমাদেরকে যে লালন পালন করায়, আমাদেরকে চালায়, আগুন বাতাস সব কিছু দান করছেন তিনি কে? আল্লাহ। তিনি হইলেন আমাদের স্রষ্টা আল্লাহ, যার কোনো শরীক নাই, যার সাথে কোনো অংশীদার নাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সামনে খাবারগুলো রাখলেন। খাবার খাই না ইব্রাহিম মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিল। বিকালবেলা বাবা এসে দেখতেছে, হাই হাই, আমাদের এই মন্দিরের মধ্যে মূর্তিগুলো ভেঙে ফেলেছে কে? ইব্রাহিমের উপর সন্দেহ হলো। ইব্রাহিমকে নমরুদের দরবারে নিয়ে যাওয়া হইল, বিচার হবে। নমরুদ সিদ্ধান্ত দিল, সমস্ত মূর্তি পূজারীরা সিদ্ধান্ত দিল, আমাদের ক্ষুধার সাথে যে এই আচরণ করেছে তাকে দুনিয়ার মধ্যে রাখা যাবে না, অগ্নিকুণ্ডলী বানিয়ে আগুনের মধ্যে ফেলে দিয়ে তাকে পুড়তে হবে। হযরত ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলানো হবে। এক বর্ণনা পাওয়া যায় 40 দিন পর্যন্ত একটা আগুনের বিশাল অগ্নিকুণ্ডলী জ্বালাইল। হযরত ইব্রাহিমকে উপস্থিত করলো এই অগ্নিকুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করার জন্য। এমন একটা চরকা বানাইলো যে ইব্রাহিমকে চরকার মাথায় বসাইয়া অগ্নিকুণ্ডলীতে নিক্ষেপ করবে। আল্লাহ তাআলার ফেরেশতারা ধরে রাখছে, চরকা লড়াইতে পারে না। শয়তান এক সুরতে সুন্দর হুজুরের বেশ ধরে সেজে আসলো, এসে বলতেছে, ওগো নমরুদ, এভাবে তো তুমি ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলতে পারবা না, ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলতে হলে এখানে গান বাদ্য ঢোল বাজনার আয়োজন করতে হবে। কারণ হইল যেখানে বদ আমল হয়, খারাপ কাজ হয়, আল্লাহর ফেরেশতা সেখানে থাকে না। এজন্যই তো রাসূল বলছেন সবচেয়ে দুনিয়ার মধ্যে উত্তম জায়গা হইল মসজিদ, সবচেয়ে নিকৃষ্ট খারাপ জায়গা হইল বাজার, কারণ খারাপ জায়গার মধ্যে ফেরেশতা থাকে না। এজন্য দেখবেন বদকার লোকদের, খারাপ লোকদের বেশি জাঁকজমক থাকে বাজারের মধ্যে, নেককার লোকদের বেশি জাঁকজমক থাকে মসজিদের মধ্যে। এই কথা শোনার পরে নমরুদ এখানে নাচ গান বাজনার আয়োজন করলো, সাথে সাথে চরকা ঘুরতে শুরু করলো। ইব্রাহিমকে আগুনের মধ্যে যখন ফেলবে, ইব্রাহিম চরকার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বলে আমি এক আল্লাহর প্রতি ঈমান আনছি, আমি কখনোই আল্লাহর সাথে কাউকে শরীক করব না। নমরুদ আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দিল। নমরুদ দূর থেকে দেখতেছে ইব্রাহিম সুন্দর আরামে আগুনের মধ্যে পড়তেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, জিবরিল যাও বেহেশত থেকে একটা জামা নিয়ে যাও। জিবরিল বেহেশত থেকে জামা নিয়ে ইব্রাহিমের জন্য তৈরি হলো। আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিয়ে বলে, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। হে আগুন, আমার বন্ধু আমার খলিলের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। আল্লাহ বলতে পারতেন ঠান্ডা হয়ে যাও, কিন্তু বেশি ঠান্ডার মধ্যে মানুষের কি হয়, কষ্ট হয়। এজন্য বলছেন যে আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, যে আরামের মধ্যে আমার বন্ধু হাবিবের কি হবে না, কষ্ট হবে না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আগুনের কুণ্ডলীর মধ্যে এসে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতি পোশাক পরাইয়া দিয়েছেন। 40 দিন পর্যন্ত আগুন জ্বলল, এই জান্নাতি পোশাক পরার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের কোনো কিছুই হইল না। এবার নমরুদ দূর থেকে দেখতেছে যে 40 দিন পর্যন্ত জ্বালাইলাম, ইব্রাহিমের কোনো কিছুই হইল না, আগুন এবার আমারই ধরে এসে। এই ভয়ে সে রাজ্যের মধ্যে ঘোষণা করে দিল যে ইব্রাহিমের কথা শোনা যাবে না, ইব্রাহিমের সাথে কেউ চলতেও পারবো না। কেউ যদি ইব্রাহিমের কাছে যায়, ইব্রাহিমের কথা শুনে, তাকে জেলখানায় ঢোকানো হবে। এজন্য এরকম নমরুদ মার্কা নিয়ম কানুন আমাদের দেশেও করে যে আলেমুল আমাদের সাথে চলা যাবে না, হুজুরদের সাথে থাকা যাবে না। কেউ যদি হঠাৎ করে পরিবর্তন হয়ে দাড়ি পাঞ্জাবি টুপি নিয়ে নামাজ পড়তেছে সুন্দরভাবে, হ্যাঁ, তার মধ্যে কোনো কিছু আছে, একটা খারাপ ধারণা করা হয়, তাকে কিভাবে ফাঁসিয়ে দেওয়া যাবে এই সমস্ত ধারণা করা হয়। এগুলো আসলেও কোনো নেককার মানুষের ধারণা না। কার ধারণা? নমরুদের ধারণা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন, ইব্রাহিম, এই ইরাকের জমিনে আর আপনি থাকতে পারবেন না, আপনি চলে যান এখান থেকে সেই ফিলিস্তিনের জমিনে, ফিলিস্তিন চলে যান, সেখানে আমার ঘর আবাদ করেন গিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা হইলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনের উদ্দেশ্যে যাইতেছে। যাওয়ার সময় প্রতিমধ্যেই দেখতেছে অনেক মানুষের ভিড়, অনেক মানুষের আনাগোনা। আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহ, এখানে এত মানুষের আনাগোনা কেন? সামনের দিকে অগ্রসর হয়ে মানুষের কাছে জিজ্ঞেস করতেছে, ভাই তোমরা এখানে এত মানুষ কেন? বলে, আমরা এজন্যই আসছি যে আজকে এই রাজ্যের বাদশা যে আছে, এই বাদশা ঘোষণা দিয়েছে তার মেয়ের জন্য পাত্র নির্ধারণ করবে। বাদশার মেয়ে ছিল হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নে দেখছিলেন যে এক টকবগে সুন্দর চেহারার যুবক, সে প্রতিদিন এই যুবককে খুঁজতেছে বিভিন্ন পাত্র দেখে, কিন্তু ওই চেহারার সাথে কাউকে মিলাইতে পারে না। বিভিন্ন রাজপুত্ররা এখানে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছে, কিন্তু কাউকে পছন্দ হয় না। হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাম যখন জিজ্ঞাসা করলেন যে এখানে কিসের আনাগোনা হচ্ছে, বলে বাদশার মেয়ে একজন পাত্র খুঁজতেছে। ওই বাদশাও নেককার বাদশা ছিল, দিনদার বাদশা ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও এই লাইনের মধ্যে দাঁড়ানোর জন্য সামনের দিকে যাইতেছে। অন্যান্য রাজা বাদশার ছেলেরা বলতেছে, আরে হুজুর আপনি আসছেন, আমরা তো প্রিন্স রাজার ছেলে এখানে আসলাম, বিভিন্ন উপঢৌকন নিয়ে আসছি, আপনার এরকম সামান্য পোশাক দিয়ে তো আপনাকে পছন্দ করবে না। তো আল্লাহ তাআলা বলেন, খলিল আপনি দাঁড়িয়ে থাকেন, পছন্দ করবে না করবে এটা আমার কাছে, আমি আল্লাহ জানিয়ে দিব। হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কামরার মধ্যে বান্ধবীদের কাছে বলে, ওগো আমার বান্ধবীরা, আমার দিলের মধ্যে সাড়া দিতেছে, আজকে আমার স্বপ্নের সেই যুবককে আমি পেয়ে যাব, আজকের এই মজমার মধ্যে আমি আমার স্বপ্নের যুবককে দেখব। হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হইলেন। ঘর থেকে বের হয়ে শত শত যুবকদের দিকে দৃষ্টি করলেন, কোথাও আর ওই স্বপ্নের চেহারার লোকটাকে দেখতে সে পায় না। হঠাৎ করে মাঠের এক প্রান্তের মধ্যে তাকাইয়া দেখতেছে সিরাফারা জামা গায়ে দিয়ে একজন যুবক দাঁড়িয়ে আছে, কিন্তু তার চেহারার মধ্যে নূরের চকমক চকমক বাতির মতো জ্বলতেছে। আল্লাহ তাআলা যুগে যুগে যেই নবী পাঠাইছেন, ওই নবীকে ওই জামানার সবচেয়ে বেশি সৌন্দর্য দান করছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই জামানার সবচেয়ে বেশি সুন্দর তিনাকে দান করছিলেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই জামানার সবচেয়ে সৌন্দর্য তাকে দান করছিলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই জামানার সবচেয়ে সৌন্দর্য আল্লাহ তাকে দান করছিলেন।
হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই সৌন্দর্য দান করছেন, তামাম পৃথিবীর সৌন্দর্য যতটুকু এর চেয়ে বেশি সৌন্দর্য আল্লাহ তাআলা দান করছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অন্ধকার রজনীতে আমি আমার জামা সিলানোর জন্য একটা সুই দিয়ে জামা সিলাইতেছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে সুইটা পড়ে যায়, কোথাও খুঁজে সুইটা পাই না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করলেন, রাসূলের চেহারার সৌন্দর্যের আলোতে আমি আমার সুইটা খুঁজে পেয়ে গিয়েছিলাম। প্রত্যেক জামানায় প্রত্যেকটা নবীকে সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়ে আল্লাহ বানাইছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, দেখো আমি যদি তোমাকে বিবাহ করি তাহলে তো তোমার এখানে ঘর জামাই থাকতে হবে, আমি ঘর জামাই থাকবো না। আল্লাহ তাআলা আমাকে আদেশ করছেন সেই ফিলিস্তিন চলে যাওয়ার জন্য, আমার সেখানে যাইতে হবে, তুমি কি আমার সাথে সেখানে যাইবা? বলে হ্যাঁ, সেইখানে আপনি যেখানেই নিয়ে যাবেন আমি ওইখানেও যাব। হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হইলেন ফিলিস্তিনের দিকে। ফিলিস্তিনের দিকে যাইতেছে, প্রতিমধ্যেই এক জালেম দস্যু সে রাস্তাঘাটে কোনো লোক পাইলে, কোনো সুন্দরী নারী পাইলে সে ভোগের জন্য এগুলোকে নিয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দস্যুরা আক্রমণ করলো, তাদের নেতার কাছে নিয়ে গেছে। নেতার কাছে নিয়ে যাওয়ার পর এই জালেম বাদশার খারাপ দৃষ্টি পড়লো হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর। জালেম বাদশা যখন তার খারাপ আকর্ষণে হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে হাত বাড়ায়, আল্লাহর কুদরতি ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা প্রকাশ পেয়ে গেল, হাত অবশ হয়ে যায়। মাপ চাই যে বোন তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আবার সুস্থ করেন। আবার হাত বাড়াইতে যাই, আল্লাহ আবার তাকে অবশ বানায় দেয়। এক পর্যায়ে সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ওগো ইব্রাহিম শুনো, আমি আমার মনের মধ্যে খারাপ ধারণা ছিল, এটা দূর করে দিলাম, যাও তোমরা চলে যাও, আমাকে মাফ করে দাও। বলে মাফ করতে পারি, শর্ত হইল আমি যেই ধর্মের অনুসারী এই ধর্ম তোমাকে মানতে হবে। বলে হ্যাঁ ঠিক আছে, আমি তোমার ধর্ম মানবো। ওই বাদশা মুসলমান হইলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাইব, ওই সময় বাদশা ডেকে বলে যে ইব্রাহিম চলে তো যাইবা, আমার একটা মেয়ে আছে, তার নাম হইল হাজেরা, হাজার। বলে এই মেয়েটাকে আমি তোমাকে উপঢৌকন হিসেবে দিতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, আমার ধর্মের মধ্যে উপঢৌকন নেওয়া জায়েজ নাই, যদি আপনার মেয়েকে আমার সাথে দিতে চান তাহলে বিবাহ পড়িয়ে দেন। এই যে হযরতে হাজার তাকে দেখতেছেন, সে হইল আমার দ্বিতীয় স্ত্রী, আর সারা তিনি হইলেন আমার প্রথম স্ত্রী।
বাদশা বিবাহ করাইয়া দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজারাকে নিয়ে এখানে ফিলিস্তিনে বসবাস করতেছে। আল্লাহ তাআলা ওহী নাজিল করে বলেন, ওগো পয়গম্বর, আপনি এবার আমার ঘর নির্মাণ করার জন্য চলে যান মদিনার মধ্যে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজারাকে নিয়ে মদিনায় চলে গেলেন। এদিকে বিবি হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিলিস্তিনের মধ্যে রয়ে গেলেন। মদিনায় যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বিভিন্ন পরীক্ষা করলেন। হযরত হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরুভূমির মাঝখানে কেউ নাই, একা একা তিনি বসবাস করতে শুরু করলেন। সামান্য পানি আর খেজুর দিয়ে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি এবং সন্তানকে। মা হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ওগো প্রিয়তম স্বামী, আপনি যে আমাদেরকে এটা দিয়ে যাচ্ছেন, এটা কি আপনার পক্ষ থেকে নাকি না আল্লাহর আদেশ? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, আল্লাহর পক্ষ থেকে আমাকে এটা আদেশ করা হয়েছে, তাই দিয়ে গেলাম। এক পর্যায়ে খাবারগুলো শেষ হয়ে গেল। মা হাজেরা তাকাইয়া দেখে ছোট বাচ্চা ইসমাইলের মুখের দিকে তাকানো যায় না, পানির জন্য ছটফট করতেছে। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দৌড়াইয়া সাফা পাহাড়ের দিকে যায়, একবার দৌড়াইয়া মারওয়া পাহাড়ের দিকে যায়, আর একবার দৌড়াইয়া সন্তানের দিকে আসে। এই বুঝি আমার সন্তানের কোনো কিছু হয়ে গেল। বারবার দৌড়াদৌড়ি করতেছে। আল্লাহ তাআলার আদেশে হযরতে ইসমাইল পাও দিয়ে মাটির মধ্যে লাড়াচাড়া করতেছে। আমাদের দেশেও দেখবেন বালু মাটির মধ্যে পাও দিয়ে লাড়াচাড়া করলে কিছুক্ষণ পর পানি বের হইতে শুরু করে। আল্লাহ তাআলার কুদরতি ভাবে মাটির নিচ থেকে পানি বের হইতে শুরু করলো। মা হাজেরা দৌড়াইয়া আইসা কাছে বাদ দিয়ে বলতেছে, জমজম, এই পানি তুমি জমে যাও, এখানে আর লড়াচড়া কইরো না। এই থেকেই এই কূপের নাম হলো জমজম কূপ। এজন্য হাজিদের উপর এটা একটা সাই করার জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে যে হজে গেলে সাফা মারওয়া সাই করতে হয়, মা হাজারার এই কষ্টের কারণে। আল্লাহ তাআলা এত পরীক্ষা করছেন। ঘটনা সংক্ষেপে নিয়ে আসি। এক পর্যায়ে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিলেন তিনার সন্তান ইসমাইলকে জবেহ করার জন্য। ইসমাইলকে জবেহ করতে গিয়েও ইব্রাহিম আলাইহিস সালাম ফার্স্ট হয়ে গেলেন, যে ছুরি চললো না, ইসমাইল জীবিত ফিরে আসলো। মরুভূমিতে রেখে আসলো। এই মরুভূমির মাঝখানেও তিনি আবাদ করে ফেললেন মক্কা নগরীকে। এদিকে হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো খলিল, আপনি তো ইসমাইলের জন্য মক্কা আবাদ করে দিলেন, একটা ইবাদতের ঘর বানায়া দিলেন, আমার সন্তান হইছে ইসহাক, তার জন্য কি একটা ঘর বানায়া দেওয়া যায় না? আল্লাহর কাছে আদেশ করলেন, সেই ফিলিস্তিনের মধ্যে মসজিদে আকসা, সেটাও তিনি সেখানে নির্মাণ করলেন।
এজন্য মুসলমানদের প্রথম কাবা ছিল মসজিদে আকসা। আমাদের রসুল সর্বপ্রথম মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়তেন, পরে আবার কাবাকে ঘুরাইয়া দিচ্ছেন যে কাবা ঘর নির্মাণ করছেন, এই দিকে ফিরে নামাজ পড়তেন। এই কাবা ঘর শত পরীক্ষার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলছেন, ওগো পয়গম্বর, আপনাকে পরীক্ষা করছি, পরীক্ষায় ফার্স্ট হইছেন, আমার জন্য একটা ঘর নির্মাণ করেন। এজন্য মসজিদ যারা নির্মাণ